আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর একটা টপসের কালেকশন নিয়ে, ঈদের টপস, ঠিক আছে?
ঈদের
যারা আপুরা অনেক রিকোয়েস্ট আসলে যে আপু ঈদের জন্য একটু টপস দেখান, ঠিক আছে? সো এই টপসটা আমার কাছে পার্সোনালি এত ভালো লেগেছে এবং এইটা আপনাদের পছন্দের সেই ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের আপনার ম্যাটেরিয়ালের মধ্যে আসছে। সো এটা প্রিন্টের আর এক কালারের ম্যাটেরিয়ালের কম্বিনেশন। এটা হচ্ছে উপরের পার্টটা, নিচে এরকম একটা সুন্দর র্যাফেল, ভিতরে ইনারটা খুবই কমফোর্টেবল, যার কারণে এই গরমের ঈদে আপনারা এটা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। ড্রেসের হাতা যেটা রয়েছে, হাতাটা হবে টু লেয়ারের মধ্যে, বা আপনার হচ্ছে বাটারফ্লাই স্লিভ যেটাকে বলে, এবং এই বাটন এখানে হচ্ছে আপনার এমনি এটা হচ্ছে শো বাটন সব, জাস্ট গলাটা এখানে হালকা ওপেন করা এবং রম্পারের একটা লুক দেওয়া আছে, বডিটা কুচি আছে, খুব সুন্দর লাগছে।
শো বাটন,
ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, তাই না?
ব্যাক সাইডটা জি, front side back side কিন্তু সেম থাকবে।
wow, ব্যাক সাইড আবার এরকম একটা টার্সেল টাইপের করা আছে,
টার্সেল দেওয়া, এটা কিন্তু চাইলে অনেক আপু যে ফুল ডিজাইন করে না, ওইটাও কিন্তু করতে পারবে, ঠিক আছে?
করতে পারবে বা খোলাও রাখতে পারবে, এখন আপনাদের যেটা ইচ্ছা করতে পারবে।
এই যে ফুলও রাখতে পারবে, যে এরকম সুন্দর করে ফুলও ডিজাইন করতে পারবে, ঠিক আছে?
মানে টিনেজ মেয়েদের জন্য এটা একদম পারফেক্ট একটা ঈদ কালেকশন। ভাই এটার সাইজ হবে কত থেকে কত?
এটা লম্বা সাইজটা আপু হচ্ছে হলো 36 ইঞ্চি, বডি সাইজ হচ্ছে হলো 38 থেকে 46 পর্যন্ত,
রেগুলার সাইজ হয়? আচ্ছা, লম্বা হচ্ছে 36, লম্বা 36, বডি 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত দেওয়া যাবে।
বাট যাদের বডি হচ্ছে 30-32, তারা কিন্তু 38টা নিয়ে ইজিলি কোমরে বেলটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
30 32 38টা নিয়ে যে বেল্ট আছে পরে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এইটা প্রাইসটা আপু আমাদের রেগুলার প্রাইস যেটা 1000 টাকা, আর এটা হচ্ছে হলো শুধুমাত্র ঈদের জন্য অফার চলতেছে, এটার প্রাইস থাকবে 800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট চলতেছে, 800।
1000 টাকা, ওকে। 800 টাকা। ঈদের জন্য অফারে থাকবে 800 ভিউয়ার্স, কারণ আপনারা নিজেরাই ভাবুন এরকম একটা প্রিমিয়াম কালেকশন, শুধু প্রিমিয়াম বলে ভুল হবে, এটা সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, কাপড় সবকিছু ফেন্সি দিয়ে আপনাদের এটা দেওয়া হচ্ছে মাত্র 800 টাকায়, যেটা আপনার মার্কেটে যদি এমনিও কিনতে যান 1200-1400 টাকা লাগবে, ঠিক আছে?
জি 800 টাকা প্রাইস থাকবে
আর সেখানে যারা হোলসেল নেবেন তারা কিন্তু তাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে তারা কিন্তু সারা Bangladesh cash on home delivery দিয়ে থাকে, কোনো অ্যাডভান্স না, আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, এরকম হচ্ছে তাদের সিস্টেমটা সারা বাংলাদেশ। এটা প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা,
হোলসেল যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট কন্ট্যাক্ট করে ফেলবেন, কারণ এই ডিজাইনগুলো কি হয়, বিশেষ করে প্রিন্টেড ড্রেস, প্রিন্ট কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে?
শেষ হয়ে যায়।
আবার নতুন প্রিন্ট আসে, আবার ঈদের আগে আসতে কিন্তু সময় লাগতে পারে বা নাও আসতে পারে, সো এই জন্য আপনারা একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন। ঈদের জন্য একদম বেস্ট একটা কালেকশন কমফোর্টেবলের মধ্যে, মানে এটা হচ্ছে কি 10, 12, 14 বছরের মেয়েরাও পড়তে পারবে, আবার 46 পর্যন্ত যাদের বডি তারা এটা ক্যারি করতে পারবে, ঠিক আছে? এই যে কোমরে বেল দিয়ে এটা কিন্তু ছোট বড় সবাই পড়তে পারছেন, দামটা একই থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা,
নেক্সট গুলো দেখে, এত সুন্দর এই ড্রেসটা, সেম প্রাইস অনলি 800।
মাত্র 800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা তো মাথা খারাপ করে দেওয়ার মতো একটা কালার, ওয়াও, ব্লুর সাথে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট, দামটা একই থাকবে 800 টাকা।
এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, মাত্র 800।
নেক্সটটা দেখাবো,
এই যে দেখেন
এটাও সেম প্রাইস অনলি 800।
800 টাকা।
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, সেম প্রাইস মাত্র 800, সিভিট কালার।
এই যে একটা 800।
আচ্ছা, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, সেম প্রাইস, সুন্দর পিঙ্কটা ম্যাচিং এ আসছে আবার, 800।
এই যে দেখেন, এই পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 800।
লাস্ট ওয়ান যেটা আছে এটা তো আরো বেশি সুন্দর, হোয়াইটের সাথে আপনার পিচ কালার।
হোয়াইটের সাথে হচ্ছে পিচ কালার অথবা সিভিট কালারও বলতে পারে,
এই যে কালার কন্ট্রাস্টটা এত সুন্দর লাগছে, প্রাইস একই 800 টাকা।
মাত্র 800 টাকা। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটের শোরুমটা। আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তারা কিন্তু হোলসেল করে। দেখুন এটা কিন্তু সব হচ্ছে এই ড্রেসের স্টক, এর পিছনে কিন্তু পুরোটাই এই ড্রেসের স্টক।
এই যে একটু দেখেন
সো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে
স্টকটা দেখেন, এই যে এই পাশে আছে, তারপর হচ্ছে যে এই পাশেও আছে, আপনাদের দেখেন।
এই পাশে আছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? হিউজ স্টক আছে, সো লেট করবেন না। তো এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, সো সব ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।